তবে আমাদের ইচ্ছা আছে আমরা একটা একেবারেই সাধারণ দর্শকদের জন্য একটা স্পেশালি একটা প্রোগ্রাম করবই। প্রথম কথা হচ্ছে করোনা একটা প্রচণ্ড ঝামেলা ছিল, তখন পাবলিক গ্যাদারিং একেবারেই পারমিট করতো না। তারপরে পলিটিক্যাল সিচুয়েশন যখন এদিক ওদিক হয় তখন প্রথমেই খড়গটা আমাদের উপর নেমে আসে। যে কোনো পাবলিক গিগ করতে হলে কমিশনারের পারমিশন লাগে, ডিসির পারমিশন লাগে, পুলিশের পারমিশন লাগে। ওই পারমিশনগুলি জায়গা থেকে একেবারে আমার মনে হয় এখনও পর্যন্ত বোধহয় সেভাবে পারমিশন দেওয়াটা বন্ধ আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সরকারি কোনো ব্যাপার ট্যাপার হলে তখন পারমিশন দেয়, এমনি প্রাইভেটলি কিন্তু এখনও পারমিশন দিতে চায় না। পঞ্চাশ বছরের ব্যাপারটা এটা সোলসের কাছে একটা ড্রিম প্রজেক্ট। এটা আমরা অনেক দিন থেকেই প্ল্যান করছিলাম যে আমাদের পঞ্চাশ বছরের পূর্তিটা আমরা পঞ্চাশ বছরের পূর্তির মতোই করব, এবং এটা নিয়ে আমাদের অনেক রকম চিন্তাভাবনা আছে। আমরা জানি না কতটুকু করতে পারবো। প্রথমত কথা হচ্ছে আপনাদেরকে ধন্যবাদ জানাই এবং আপনাদের আমাদের সাপোর্ট দরকার, কারণ মানুষকে জানাতে হলে তো মিডিয়া ছাড়া কোনো উপায় নেই। সেই ক্ষেত্রে আপনারা আমাদেরকে সাপোর্ট দিবেন। আমাদের অনেকগুলি প্ল্যানই আছে, তা আমরা পুরোপুরি ডিসক্লোজ করতে পারছি না এখানে, কারণ আমরা অনেকগুলি স্পন্সর কোম্পানির সাথে কথা বলছি। যখনই এগুলি ফিক্স আপ হবে তখন আমরা টোটালি আমরা বলবো কি কি আমরা করব। কিন্তু আমরা মোটামুটি এটা একটা বড় সড়ো করেই আমরা প্ল্যান করছি দেশে এবং বিদেশে। এটা হচ্ছে আমাদের প্রাথমিক ধারণা। দ্বিতীয়ত আমরা লোগোটা চেঞ্জ করেছি হচ্ছে আমরা এইটাই তো আমাদের তো বয়সও কম হয়নি, আমার নিজেরও বয়স হয়েছে, আমাদের বয়স হয়েছে অনেক। তো আমরা চাইছি এইবার এইবার জিনিসটা প্রপারলি করার জন্য। এখন দেখি বাদ বাকিটা হচ্ছে উপরওয়ালার হিসাব কতটুকু আমাদেরকে করতে দেয় বা আমাদের কতটুকু উনি তৌফিক দেয়। দেশে এবং দেশের বাইরে হবে, এবং এটা আমরা চেষ্টা করব এটা আগামী বছরের সেপ্টেম্বর দিকে শেষ করতে। আমাদের এরকম ব্যাপার, আমরা ইয়ার লংই একটা প্ল্যান আছে, কারণ একটা সিরিজ অফ শো করতে গেলে, কিছু গান রিলিজ করতে হলে, স্টেজ শো করতে হলে এটার জন্য সময় দরকার। তো আমাদের এটা টার্গেট হচ্ছে আগামী বছরের সেপ্টেম্বর পর্যন্ত। প্রথম কথা হচ্ছে করোনা একটা প্রচণ্ড ঝামেলা ছিল, তখন পাবলিক গ্যাদারিং একেবারেই পারমিট করতো না। তারপরে পলিটিক্যাল সিচুয়েশন যখন এদিক ওদিক হয় তখন প্রথমেই খড়গটা আমাদের উপর নেমে আসে। যে কোনো পাবলিক গিগ করতে হলে কমিশনারের পারমিশন লাগে, ডিসির পারমিশন লাগে, পুলিশের পারমিশন লাগে। ওই পারমিশনগুলি জায়গা থেকে একেবারে আমার মনে হয় এখনও পর্যন্ত বোধহয় সেভাবে পারমিশন দেওয়াটা বন্ধ আছে। কিছু কিছু ক্ষেত্রে হয়তো সরকারি কোনো ব্যাপার ট্যাপার হলে তখন পারমিশন দেয়, এমনি প্রাইভেটলি কিন্তু এখনও পারমিশন দিতে চায় না। প্রথমত কথা হচ্ছে বাইরের প্রোগ্রামগুলি যখন হয় এটা তো প্রশাসনের একটা ব্যাপার থাকে, সেটা আমাদের আমরা চাইলেও কিন্তু আমরা করতে পারি না। প্রশাসনিকভাবে পারমিশন পেতে হয়, প্রশাসনিকভাবে পারমিশন থাকতে হয়, ওগুলি ছাড়া তো প্রোগ্রাম করা যায় না। প্রোগ্রাম করতে গেলে বললাম তো ডিসি, পুলিশ, পুলিশ কমিশনার এদের সবার পারমিশন লাগে। আর আমাদের প্ল্যানে আছে, আমরা এখনো পুরোপুরি গুছিয়ে উঠতে পারি নাই, কারণ একটা বড় শো করতে গেলে আমাদের তো টার্গেট আছে স্টেডিয়ামে করার, সেটার জন্য করতে গেলে অনেক লজিস্টিক লাগে, অনেক ধরনের খরচের ব্যাপার আছে, স্পেশালি স্পন্সররা কি বলে সেটারও ব্যাপার আছে। তা আমরা দেখি জিনিসগুলি, আমরা তো সবেমাত্র শুরু করলাম, আমাদের প্ল্যানগুলি আছে, আমরা এখন আসলে এক্সিকিউশনে যাব, আমরা এখন স্পন্সরের জন্য যাব, কথা বলবো। তবে আমাদের ইচ্ছা আছে আমরা একটা একেবারেই সাধারণ দর্শকদের জন্য একটা স্পেশালি একটা প্রোগ্রাম করবই।